আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। তো আজকে আপনাদের সঙ্গে যে ভিডিওটি আলোচনা করব সেটা হচ্ছিল Bangladesh mass transit company limited, so metro রেলের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি আবেদনপত্র সময়সীমা নতুন করে বাড়ানো হয়েছে। তো কারা এই মেট্রো রেলের নতুন আবেদনপত্রের সময়সীমা বাড়ানো হয়েছে আবেদন করতে পারবেন তা, এবং কতদিনের ভিতরে আবেদনটা কমপ্লিট করতে হবে এবং কি কি সুযোগ সুবিধা থাকছে এবং কতজন প্রার্থী নিয়োগ করা হবে, এই সমস্ত ডিটেলসটি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে তার পূর্বে আপনাদের সকলকে অনুরোধ করছি, যারা নতুন দেখছেন, আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, তারা যেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দেশি বিদেশি বোয়েসেল সহ বিভিন্ন ধরনের ভিসা, মাইগ্রেশন এবং সরকারি বেসরকারি চাকরির নিউজ সবার আগে পেতে সঙ্গে থাকুন jobs and career coach চ্যানেলে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। শুরুতে যেটা বলছিলাম, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি দশের আবেদনপত্র দাখিলের সময় সময় বৃদ্ধি। তো এটি কিন্তু গত এক আট দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ চার সেপ্টেম্বর পর্যন্ত ছিল। তো সেটি কিন্তু অনিবার্যিত কারণবশত আগামী তিন অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তো এটি একটি সুখবর যে আগামী তিন অক্টোবর পর্যন্ত আপনারা মেট্রো রেলের যারা চাকরি করতে ইচ্ছুক, সরকারি চাকরি, তারা আবেদন করতে পারবেন। তো চলুন এবার আমরা একটু দেখে আসি যে আবেদন মানে কী কী সুযোগ সুবিধা থাকছে এবং কারা কারা আবেদন করতে পারবেন। তো Dhaka mass transit company limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। শতভাগ সরকারি মালিকানাধীন এই প্রতিষ্ঠানটির দুটি পদে ষোলোতম গ্রেড দুশো দুই জনকে নিয়োগ দেওয়ার একটি বিজ্ঞপ্তি। সো এখন যেটা দেখা যাচ্ছে, এক অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে এবং আবেদন গ্রহণের শেষ তারিখ চার অক্টোবর দু হাজার চব্বিশ হতে বৃদ্ধি করে তিন অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত বর্ধিত করা হয়েছে, যেটা আমি সরাসরি সরকারি পরিপত্র আপনাদেরকে দেখিয়েছি যে তিন অক্টোবর পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছে, নির্ধারিত ফর্ম পূরণ করে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন পাঠাতে পারেন। সেটা কিন্তু অনলাইন আবেদনের কোনো সুযোগ নেই, আপনাদেরকে ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আবেদন পাঠাতে হবে। সো প্রতিষ্ঠানের নাম যেটা লিখবেন আপনাদের চিঠিতে সেটা হচ্ছিল Dhaka mass transit company limited, D M T C L. পদের সংখ্যা কিন্তু এখানে দুটি এবং লোকবল নিয়োগ দুশো দুই জন। প্রথম পদটি হচ্ছে টিকিট মেশিন অপারেটর, একশো উনচল্লিশ জন নেবেন, গ্রেড ষোলো এর অধীনে। শিক্ষাগত যোগ্যতা HSC বা সমমান, জিপিএ পাঁচ স্কেলের ন্যূনতম তিন থাকতে হবে এবং অন্যান্য যোগ্যতা যেটা কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে, অর্থাৎ আপনাদের কম্পিউটারে কিন্তু বেসিক প্রাথমিক যে ধারণা সেটি থাকতে হবে। কম্পিউটার মুদ্রণের প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে, অর্থাৎ প্রতি মিনিটে বিশটি শব্দ টাইপের দক্ষতা থাকতে হবে। প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে।
সো এটা কিন্তু একটি টেস্টের মাধ্যমে নির্ধারণ করা হবে। পরবর্তী যে পদটি রয়েছে সেটা হচ্ছে আপনার customer relation assistant. সো এখানে তেষট্টি জন নেওয়া হবে বলছেন, গ্রেড ষোলোর অধীনেই। শিক্ষাগত যোগ্যতা একই, HSC বা সমমান, জিপিএ পাঁচের মধ্যে তিন থাকতে হবে। অন্যান্য যোগ্যতা বলতে কোনো প্রশিক্ষণ কেন্দ্র হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে। কম্পিউটার মুদ্রণের ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে। সো বয়স সীমা এক অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা দুই বছর বেশি, বত্রিশ হলেও চলবে। আবেদন fee Dhaka mass transit company company limited অনুকূলে এক হাজার টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফারের যোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে তার মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। সো আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছিল ব্যবস্থাপক পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ, একাত্তর বাই দুই, পুরাতন এলিফেন্ট রোড, ইস্কাটন, ঢাকা। তো যারা আমার চ্যানেলটি দেখেন, বোয়েসেলের বিভিন্ন ভিডিওর সাথে অবগত রয়েছেন, সো বোয়েসেলের যে অফিসটি রয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ইস্কাটনে, সে একই ভবনেই কিন্তু এবং ম্যাস ট্রানজিটের এই চিঠিটিও পাঠাতে হবে। সো আপনারা যে কিন্তু ফিজিক্যালি ওখানে দিয়ে আসতে পারেন যারা ঢাকার আশপাশে রয়েছেন, আর যারা ঢাকার বাইরে রয়েছেন তারা অবশ্যই ডাকযোগে পাঠাতে পারেন। আবেদন প্রার্থীরা আবেদন করতে ও বিজ্ঞপ্তি প্রাপ্তিটি দেখতে এখানে ক্লিক করতে পারেন, অথবা আবেদনের শেষ সময় তিন অক্টোবর দু হাজার চব্বিশ, যেটা আমি আগে বলেছিলাম। সো এই ছিল ঢাকা ম্যাস ট্রানজিটের আজকের যে আবেদনটি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। সো আবেদনপত্রটি কেমন লাগলো? যারা আবেদন করতে ইচ্ছুক, এসএসসি পাসে সরকারি চাকরি করতে চাচ্ছেন, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আপনারা কিন্তু আবেদন করা শুরু করে দিন এবং আবেদনপত্রটি যত সময় নিয়ে যত সুন্দরভাবে আবেদন করবেন সেটি ভালো, এতে জব পাওয়ার পসিবিলিটি আপনাদের সামনে বেশি বেশি করে ওপেন হবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন জব আপডেট এবং দেশি বিদেশি বিভিন্ন ওয়ার্ক ভিসা এবং জার্মানি, হাঙ্গেরি রিলেটেড অনেক ধরনের visa related information, migration related international information সবার আগে পেতে jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো শুভ বিদায়।